ফা এই মানুষের মধ্যে ফেরেন গাড়ি অটোর মোটর এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থালী কে আসে লয় ইমাম মদীনা বাংলা গান গায় যায় জেজা বিরিয়াই পূববা বাংলা গায় ইমাম মদিনা নামে গান গায় যায় সে গানের সুরে মনুষ্কা দে হৃদয় ভরে যায় ইমাম মেদি সুনারি বাংলায় মাটি দি ইমাম মেহেদির তারা বুঝতে পারবে না বাংলাদেশে গলন দেতে উজান চরের গায়ে ফুটতে আসে ইমাম মেদি খোদার কুদ ইমাম মেদির নাম তো মোদি গেলাম ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম না